আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে। আজকে দেখাবো একেবারে ইন্সপায়ার্ড কিছু কালেকশন, যেগুলো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। তো চলুন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা সবগুলো পাকিস্তানি গুলজির সেম টু সেম ইন্সপায়ার্ড করা আছে। তো আজকের কালেকশনগুলো সব থেকে একটু বেস্ট হতে যাচ্ছে, তো একেবারে শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। কি কি পাচ্ছেন শুরুতে দেখাচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে ড্রেসটা। ড্রেসটাকে একটু খুলে দেখাই। দেখুন, প্রথমে হচ্ছে দেখার বিষয় হচ্ছে কাপড়ের কোয়ালিটি, অত্যন্ত প্রিমিয়াম কাপড়, খুব সুন্দর করে কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত প্রিন্ট করা এবং কাটওয়ারের কোয়ালিটি দেখেন খুব চমৎকার। এগুলো আমরা মার্কেট চ্যালেঞ্জ অফারে দিব আপনাদেরকে মাত্র 1550 টাকায়। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাটওয়ার্ক করা আছে মাত্র 1550 টাকায়। দেখেছেন, মাত্র 1550 টাকায় কি কি কালার পাচ্ছেন আমাদের সাথে আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। মাত্র 1550 টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো মিস করা যাবে না, খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা যে আরো কিছু কালার ডিজাইন আছে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। ভিউয়ার্স, এতটাই নিখুঁত কাপড় এবং এতটাই নিখুঁত ফিনিশিং, জাস্ট মাথা নষ্ট। আরো একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এটারই কালার। সবগুলো ড্রেসই আজকে কিন্তু জাস্ট ওয়াও, জাস্ট মাথা নষ্ট করা কিছু কালেকশন থাকবে। আমি টোটাল 6-7টা ড্রেস খুলে দেখাচ্ছি, তারপরে জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। 6-7টা ড্রেস খুলে দেখানোর মনে হচ্ছে আপনারা যাতে এটার কোয়ালিটিটা বুঝতে পারেন যে আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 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 এটার আরেকটা কালার, এই কালারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর একটা কালার পাচ্ছেন। চলুন এটা একটু আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স, আজকে জাস্ট ওয়াও সব কালেকশন পাচ্ছেন WANIYAS থেকে। যে এটা দেখুন, দেখেছেন কি সুন্দর অংশটা দেখুন, একেবারে গলাটা দেখুন, নিচটা দেখুন, উপরটা দেখুন। এটার ওড়নাটা দেখাচ্ছি, এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, আজকে প্রাইস দিয়ে দিব অনেক কমে। আজকে সবগুলো কালেকশন সুন্দর। আমি একটু এটার আরো একটা কালার আছে দেখেন, এই যে এটার আরো একটা কালার। প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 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 1550 টাকা করে। এটার কালার আর আছে কিনা, আচ্ছা এটার কালার আর নাই। আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটার অ্যাশ কালারটা খুলি, অ্যাশ কালারটা খুলি, দেখুন কতটা চমৎকার ডিজাইন দেখুন। এই দেখেন, দেখেছেন, জাস্ট ওয়াও। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা, খুবই প্রিমিয়াম। আচ্ছা, এটাতে আপনারা কালার পাবেন আমাদের কাছে, কয়েকটা কালার একটু দেখিয়ে দিই। এটার যে আরেকটা কালার হচ্ছে এটা, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন 1550 টাকায় মাত্র। আচ্ছা, একটা ইয়েলো কালার খুলে দেখাই, যেহেতু কালারফুল সবার, আমাদের যেহেতু কালারফুল সবাই অনেক ডিমান্ড করেন, তো আপনাদের জন্য এই কালারফুল ড্রেসটা একটু দেখুন আগে, কি চমৎকার ড্রেস দেখুন, দেখেছেন? এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র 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 1550 করে। এটাতে কালার দেখুন, আরেকটা কালার পিঙ্ক, আরেকটা কালার হচ্ছে আপনার ল্যাভেন্ডার।
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদের কাছে, খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। আসলে ভিউয়ার্স, নতুন প্রোডাক্ট আসছে তো আমি নিজেই কনফিউজ কোনটার সাথে যে কোনটার মিল। হ্যাঁ, এটা আলাদা ডিজাইন, দেখুন আলাদা ডিজাইন। ও ওইটার কালারই ছিল, ঠিকঠাক ছিল। জি, প্রাইস থাকবে 1550 টাকা। কারণ আজকে ডিজাইনগুলো এত সুন্দর, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি আর কি, কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। চলে আসতে হবে কোথায়? ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, 1/16 নাম্বার, 1/61 নাম্বার, 1/73 number showroom. আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলোয়িং করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।